অনেক দিন আগের কথা, কোনো এক গ্রামে একটা গরিব পরিবার বাস করত। সেই পরিবারে মা শিমুলি ও তার মেয়ে অহনা থাকতো। তাদের নিজেদের কোনো বাড়ি ছিল না, তারা গ্রামের একটি ভাড়া বাড়িতে থাকতো। কিন্তু অহনার বাবা যখন মারা যায় তখন তাদের খেয়ে পরে জীবন বাঁচাতেই কষ্ট হয়ে যায়। শিমুলি গ্রামের বাড়িতে কোনো কাজ পায় না, তাই শিমুলি সব সময় সময় মতো বাড়ি ভাড়া দিতে পারে না। কিন্তু বাড়ির মালিকিন শিমুলের কোনো কথাই শোনে না, তাদেরকে সে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। তখন শিমুলি ও অহনা পথে পথে ঘুরতে থাকে একটু জায়গার জন্য, কিন্তু গ্রামের কোনো লোক তাদেরকে থাকতে দেয় না, বরং তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেয়। সকাল গড়িয়ে বিকাল হয়ে যায়। তখন তারা একটা গাছের নিচে মন খারাপ করে বসে থাকে। তখন অহনা বলে, মা, এখন আমরা কোথায় যাব? এই গ্রামের কোনো লোক আমাদের বাড়িতে থাকতে দিল না, তাহলে কি আমাদের এই গাছের নিচেই থাকতে হবে? অহনার মুখে করুণ কথা শুনে শিমুলের চোখে পানি চলে আসে, কিন্তু তবুও শিমুলি নিজের মনকে শান্ত করে বলে, মা, তুমি কষ্ট পেও না, আমরা ঠিক একটা জায়গা পেয়ে যাব। তখন অহনা দুঃখ কণ্ঠে বলে, মা, সকাল থেকে আমি কিছু খাইনি, এখন আর থাকতে পারছি না, তুমি আমাকে কিছু খেতে দেবে? অহনার কষ্ট দেখে শিমুলি একটু এগিয়ে যায় আর এদিক সেদিক তাকিয়ে খাবারের সন্ধান করতে থাকে, কিন্তু সেখানে শিমুলি কোনো খাবার পায় না, শুধু পানি দেখতে পায়। তখন শিমুলি কান্না করতে থাকে, কিন্তু মেয়ের কথা ভেবে সে আবারও তার কাছে যায়। তখন অহনার মাকে দেখে অহনা খুশি হয়ে যায় আর বলে, মা, তুমি আমার জন্য খাবার এনেছো, আমাকে দাও, আমার ভীষণ খিদে পেয়েছে। তখন অহনার খুশি দেখে শিমুলের মন খারাপ হয়ে যায় আর সে বলে, অহনা মা, আমি তোর জন্য খাবার আনতে পারিনি, শুধু একটু পানি এনেছি, এখন এই পানি খেয়ে নে, তারপর আমি তোকে খাবার এনে দেব। মায়ের কথা শুনে অহনা মন খারাপ করে বসে থাকে, কিন্তু অহনা এতটাই ক্ষুধার্ত ছিল যে সে আর বসে থাকতে পারছিল না, তাই মায়ের থেকে পানি নিয়ে খেতে লাগে। তখন শিমুলি এক ভাবির কথা মনে করে, তাই শিমুলি খুশি হয়ে বলে, অহনা, তোকে আর কষ্ট করতে হবে না, আমরা তোর মামার বাড়িতে যাব। মায়ের কথা শুনে অহনা অনেক খুশি হয় আর বলে, মা, তুমি সত্যি বলছো? তাহলে আমাকে এখনই নিয়ে চলো, আমি আর গাছের নিচে থাকতে চাই না। এই কথা বলে অহনা খুশিতে নাচতে থাকে আর মনে মনে ভাবে তাদের দুঃখের দিন হয়তো শেষ হয়ে গেছে। তারপর তারা দুই মা ও মেয়ে তাদের নতুন বাড়িতে যায়। অহনার মামি তাদের দেখে খুশি হয়ে যায় এবং তাদের জন্য ঠান্ডা জুস বানিয়ে নিয়ে আসে, তাদের হাতে দেয় আর হাসি মুখে বলে, আপা, অনেকদিন পর দেখা হলো আর আপনারা কষ্ট করে এসেছেন, তাই প্রথমে এই ঠান্ডা জুসটা খেয়ে নিন।
তখন মামির কথা শুনে অহনা অনেক খুশি হয় আর মনে মনে বলে, বা মামি আমাদের কত আদর করছে, তাহলে মায়ের কথাটাই সত্যি হলো, আমরা ভালো ভালো নতুন জামা, ভালো স্কুল সব কিছুই এখন হবে। এই কথা ভেবে অহনা জুস খেতে শুরু করে। অন্যদিকে শিমুলি বলে, ভাবি এইসবের কি দরকার ছিল, আমাদের এইসবের অভ্যাস নেই, আমাদের ডাল ভাত হলেই চলবে। শিমুলির কথা শুনে অহনার মামি হেসে বলে, আপা আপনি এসব কি বলছেন, আপনারা আমার মেহমান, তাই এইটুকু আমাকে করতেই হতো। এই কথা বলে অহনার মামি তাদের জন্য রান্না করতে চলে যায় আর অনেক ভালো ভালো দামি দামি খাবার রান্না করতে থাকে। অহনার জন্য পোলাও, মাংস, চিংড়ি, মাছের মালাইকারি, পায়েস রান্না করে, তার সাথে আবার মিষ্টিও ছিল। এইসব রান্না শেষ করে অহনার কাছে যায় এবং তার মামি হেসে বলে, অহনা মা, তোমরা এবার খেতে চলো, আমার সব রান্না শেষ হয়ে গেছে। তখন অহনার মা শিমুলি বলে, ভাবি আমাদের জন্য আপনাকে অনেক কষ্ট করতে হচ্ছে, আপনি বিশ্রাম করে নিন, আমরা পরে খেয়ে নেব। তখন অহনা খাবারের কথা শুনে খুশি হয়ে বলে, না আমি এখনই খাবো, আমার ভীষণ খিদে পেয়েছে, মামি আপনি আমাকে খেতে দিন। মেয়ের কথা শুনে শিমুলি লজ্জায় পড়ে যায়, কিন্তু অহনার মামি হেসে বলে, ঠিক আছে মা, তুমি আমার সাথে এসো, আমি তোমাকে খেতে দিচ্ছি। এই কথা বলে অহনার মামি খাবার রেডি করতে চলে যায়, কিন্তু অহনা তার মাকে ছাড়া একা খেতে চায় না, তাই শিমুলিকে সাথে নিয়ে খাবার খেতে যায়। তখন খাবার দেখে তারা অনেক খুশি হয় আর অহনা বলে, মামি এই সব খাবার আমাদের জন্য, আমি এই সব খাবার কোনোদিনও খাইনি। এই কথা বলে অহনা হেসে খেতে বসে যায় আর এক এক করে সব খাবার খেতে শুরু করে। অহনার খুশি দেখে তারা দুইজন অনেক খুশি হয়। তারপর শিমুলিও খেতে শুরু করে। তাদের খাওয়া শেষ হলে তারা বিশ্রাম নিতে চলে যায়। তখন অহনার মামি তাদেরকে নিজের মেয়ের ঘরে নিয়ে যায় আর বলে, আপা সুমি তার খালাদের বাসায় বেড়াতে গেছে, আর দুই তিন দিনের ব্যাপার, তাই আপনারা এই ঘরেই থাকবেন। তখন শিমুলি হেসে বলে, আচ্ছা ভাবি, আমাদের তাতে কোনো আপত্তি নেই, আমরা এখানেই থাকতে পারবো। তারপর অহনার মামি ঘর থেকে চলে যায় এবং তারা দুইজন শুয়ে বিশ্রাম নেয়। পরের দিন সকালে শিমুলি তাদের ঘর পরিষ্কার করতে থাকে। তখন অহনার মামি এসে এই দৃশ্য দেখে বলে, আপা আপনি বেড়াতে এসেছেন, আপনাকে কাজ করা মানায় না, আপনি ঝাড়ু রেখে দিন, আমি এসব করে নেব।
অহনার মামির কথা শুনে অহনা হেসে বলে, মামি, আমরা তো এখান থেকে কোথাও যাব না, আমরা এখানেই থাকতে এসেছি। তখন অহনার কথা শুনে তার মামি বলে, আপা, এইসব অহনা কে বলছে? আপনারা কি এখানে বরাবরের মতো থাকতে এসেছেন? তখন শিমুলি মনে কষ্ট নিয়ে তাদের পুরো ঘটনা বলতে থাকে এবং শিমুলি এত সব কথা বলার পর কান্না করতে থাকে। তখন অহনার মামি কিছু না বলে ঘর থেকে চলে যায়। আর অহনার মা অহনাকে বকা দিয়ে বলে, তুই এখনই কেন এসব কথা বলতে গেলি? এখন তোর মামি কিছু না বলেই যে চলে গেল। এই কথা বলে শিমুলি মন খারাপ করে বসে থাকে। কিন্তু অন্যদিকে অহনার মামি ঘরে গিয়ে রেগে বসে থাকে। আর একটু পর তিনি বলেন, না, এইভাবে আমি ওদেরকে খাওয়াতে পারবো না, আমাকে কিছু একটা ব্যবস্থা করতে হবে। এই কথা বলে অহনার মামি ভাবতে লাগলো কি করলে তারা মামে বাড়ি থেকে চলে যাবে। তখন তার মাথায় একটা দুষ্টু বুদ্ধি চলে আসে। তাই সে হাসি দিয়ে বলে, আমি পেয়েছি, আর শুধু ভোরের অপেক্ষা। এই কথা বলে অহনার মামি ঘুমিয়ে পড়ে। তারপর সকাল হয়ে যায়। অহনার মামি কাজ না করেই তাদের কাছে যায় আর অহনার মাকে ঘরের সমস্ত কাজ করতে বলে। তখন অহনা তার মামিকে বলে, মামি, আমার মা এই সমস্ত কাজ একা হাতে করলে তো অসুস্থ হয়ে যাবে, আপনি মায়ের সাথে একটু সাহায্য করে দিন। তখন অহনার কথা শুনে তার মামি রেগে যায় এবং তার আসল রূপ দেখাতে শুরু করে আর বলে, ও আচ্ছা, আমি কাজ করে তোমাদের বসিয়ে আরাম করে খাবো, এখানে তোমাদের সম্পত্তি আছে বুঝি? তখন অহনার মামির রাগ দেখে ও কথা শুনে ভয় পেয়ে যায় অহনা। তাই সে চুপ করে দাঁড়িয়ে থাকে। কিন্তু শিমুলি তখন মন খারাপ করে বলে, ভাবি, আমি সব কিছু করে দিব, বিনিময়ে আপনি শুধু আমাদেরকে এই বাড়িতে থাকতে দিন। এই কথা বলে শিমুলি কান্না করতে থাকে। তখন অহনার মামি তাদের একটা ছোট পুরাতন ঘরে নিয়ে যায় আর সেখানেই থাকতে বলে এবং সকাল সকাল সব কাজ শেষ করতে বলে। আর তখন অহনার কথা ভেবে শিমুলি তার ভাবির সমস্ত কথায় হ্যাঁ বলে দেয়। তারপর অহনার মামি চলে যায়। তখন অহনা কেঁদে কেঁদে বলে, মা, এখন আমাদের কি হবে? মামি তো আমাদের সাথে খুব খারাপ আচরণ করছে, এখানে আমরা থাকতে পারবো? তখন মেয়ের কথা শুনে শিমুলি বলে, মা, আমাদের যতই কষ্ট হোক তবু আমাদের এখানেই থাকতে হবে। তারপর শিমুলি ভোরে উঠে কাজ করতে থাকে আর এভাবেই অনেক দিন চলে যায়। তখন অহনার মামি একা ঘরে বসে বলে, না না, এইভাবে আমি ওদেরকে বাড়ি ছাড়া করতে পারবো না, আমাকে অন্য কোনো উপায় বের করতেই হবে।
এই কথা বলে সে আবারও ভাবতে লাগলো আর অমনি সে একটা প্ল্যান বের করে ফেললো। তখন অহনার মামি ভালো মনে তাদের ঘরে যায় আর অহনাকে ঘুরতে যাওয়ার কথা বলে। অহনা নতুন জায়গায় ঘুরতে যাবে বলে খুশি হয়ে যায় এবং তার মামির সাথে চলে যায়। তখন অহনার মামি তাকে একটা নদীর কাছে নিয়ে যায় আর সেখানে ধাক্কা দিয়ে ফেলে দেয়। অহনা সাঁতরে ওঠার চেষ্টা করে কিন্তু উঠতে পারে না। তখন অহনা ভাসতে ভাসতে অন্য তীরে পৌঁছে যায়। তখন সেখানে এক গর্ভবতী পরী ছিল, তার নাম বাইনাপরী। সেই পরী সেখানে বসে খাবার খাচ্ছিল। তখন অহনাকে দেখে সে ছুটে তার কাছে যায় এবং তার জাদু শক্তি দিয়ে তাকে সুস্থ করে তোলে আর বলে,
অহনা, তোমার এই অবস্থা কি করে হলো? আর এই দ্বীপে কোনো মানুষ তো আসতে পারে না, তুমি তবে এখানে আসলে কিভাবে?
পরীর কথা শুনে অহনা কেঁদে ফেলে এবং তাদের অবস্থা ও মামির চক্রান্তের সব কথা বলতে থাকে। সব শুনে পরী বলে,
অহনা, তুমি কেঁদো না, আমি তোমাকে সাহায্য করব, তোমাদের কোনো কষ্ট থাকবে না।
এই কথা বলে পরী তার জাদু শক্তি দিয়ে তাকে একটা সুন্দর লেহেঙ্গা প্রকট করে দেয় এবং তাকে বলে,
অহনা, এই লেহেঙ্গা জাদুর লেহেঙ্গা, তুমি এই লেহেঙ্গা পরে যা চাইবে তাই পাবে, কিন্তু তোমাদের সামান্য চাহিদার কথা বলতে পারবে, বেশি বলতে পারবে না।
পরীর কথা শুনে অহনা খুশি হয়ে যায়। তখন সে বলে, পরী, আপনার কথা আমি মনে রাখবো আর আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য। এই কথা বলে অহনা জাদু লেহেঙ্গা পরে নেয় এবং তার মায়ের কাছে পৌঁছে যায়। তখন অহনাকে দেখে তার মা অনেক খুশি হয়ে যায়। এরপর তারা তার মামির বাড়ি থেকে চলে যায় এবং জাদুর লেহেঙ্গা দ্বারা একটা সুন্দর বাড়িতে থাকতে শুরু করে। জাদুর নতুন বাড়িতে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।